আজকে শুক্রবার, তাই আজকে মনে হইলো বাড়ির কাছাকাছি কোন জায়গায় ভালো খাওয়ান পাওয়া যায় সেই জায়গায় চলে যাই। তাই আমরা চিন্তা করলাম যে দুজনে মিলে নামাজ পড়বো গিয়া কোনাবাড়ি। তো কোনাবাড়ির একটু আগে নামাজের রক্ত হয়ে গেছিলো, তাই নামাজ পড়ে সরাসরি আমরা চলে গেছি গাজীপুরের এই হোটেলে। শুনছি যে এই হোটেলে নাকি গরুর গোস্তটা খুব স্বাদ হয়, তাই আমরাও এই হোটেলের গরুর গোস্তের স্বাদ নিবার আমরা চলে গেছি। হোটেলে ঢুকবার সময় দেখি যে তারা কড়াইয়ের মধ্যে এরকম বড় বড় নলির সাইজ দিয়া গরুর গোস্ত পাকায় রাখছে। এই হোটেলে গরুর গোস্তর লগে এইরকম বড় বড় সাইজের গোলসা বা ট্যাংরা মাছ রাঁধতে রাখছে, খাসি আছে, আর অন্যান্য মাছ আছে, চিংড়ি আছে। যেহেতু জুমার নামাজের পরে আয় পড়ছি, যার কারণে হোটেলে এখন একটু ভিড় কম আছিল, তাই আমরা চিন্তা করলাম আগে খাইয়া লই, খাওয়ার পরে বাকি চিন্তা ভাবনা করা যাইব। যেহেতু ভিড় বেড়ে গেলে সিট পাওয়া মুশকিল হয়ে যেতে পারে। খাওয়ার আগে এক ভাই কইলো যে ভাই আমাকে গরুর গোস্তটা একটু দেখা যান। গরুর গোস্তটা আসলে আবারও দেখবার গেলাম, দেখলাম বড় বড় নলি, ওই নলির সাইজগুলো দেখা দামও জিজ্ঞেস করলাম, দাম কইলো ভাই অ্যারাউন্ড সাইজ বুঝা 400, 500, 600, 700 এরকম হয়ে থাকে। তো আমরা ভিতরে গিয়া বইলাম, বাইরের সাইডটাতে বহি নাই, তো ভিতরের যে রুমটা আছে ওইখানে বইছি। বহার পর পরেই প্রথমে করলা ভাজি দিছে, তো করলা ভাজি খামো না কইছি, আর মাছের একটা ভর্তা দিছিল, টাকি মাছ, ওই ভর্তা খেলাম। তো ভর্তা খাওয়ার পর পরই আমগুলো লাগে সেই গোলসা মাছ যেগুলো দেখে খুব লোভ লাগছিল, কারণ দেখে খুব তাজা তাজা মনে হয়েছিল। তো গোলসা মাছ খেতে খেতে আমগুলো লাগে আবার গরুর মাংস নিয়ে আয় পড়ছে। তো এই ট্যাংরা মাছের তরকারিটা দারুণ আছিল, ট্যাংরা মাছটা আসলেই একদম ফ্রেশ আছিল। ট্যাংরা মাছ খেতে খেতে মমিরুল এদিক দিয়ে গরুর মাংস খাওয়া শুরু করে দিছে। আমরা মোটামুটি অনেক প্রশংসা শুনছিলাম এই গরুর মাংসের, যার কারণে আজকে বাড়ির ভাত থুইয়া এইখানে গরুর গোস্ত খাইতে আই পড়ছি। আর আমারে এখানে মোট 5 পিস গরুর মাংস দিছে, একটা পিচ্ছি মিলিয়ে 6 পিস করে দিতে পারেন। আমি খাইয়া যেটা বুঝলাম তা হইতাছে প্রত্যেকদিন একরকম রান্না নাই হইবার পারে। গরুর মাংসটা একটু হিদ্দু কম হইছে, তবুও মানে ঝোলটা দারুণ হইছে, যার কারণে আসলে খাইয়া মজা পাইছি। তো আর একটু সিদ্ধ হইলে মনে হয় আরো ভালো লাগতো। যাই হোক, খাওয়া দাওয়া শেষে দেখলাম যে মোটামুটি ভালোই ভিড় শুরু হয়ে গেছে। আপনাকে লোকেশনটা দিয়ে রাখি, এইটা হইতেছে কোনাবাড়ি আর গাজীপুর চৌরাস্তার মাঝখানে। ট্রাক স্ট্যান্ড কইলেই আপনাকে এটা চিনাই দিব। আর রাস্তার উল্টা পাশে আছে কড্ডার পাওয়ার প্লান্ট। আর এই হোটেলের নাম হইতেছে গিয়া মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো ওভারঅল খাওয়ান দাওয়ান ভালো লাগছে, আপনারাও আইতে পারেন। মাংস সিদ্ধ হইছে একটু কম, সেটাও কোনো ব্যাপার না, নাই হইতে পারে। আহার সময় এই জারিফ সুইটস থেকে মিষ্টি খাই আইছি, এটা কাশিমপুরে বারান্দার এদিকে। তো এইখানের যে প্রথম যে মিষ্টিটা নিছিলাম, মোটামুটি রসমালাই টাইপের, তো ওই মিষ্টিটা ভালোই লাগছে। আর লাল মিষ্টি যেটা, মানে ওই কালো জাম যেটা, ওইটা মোটামুটি সব জায়গায় একই রকম টেস্ট থাকে। আর এই যে এখন যে মিষ্টিটা খাইবার লইছি, ওটার মাঝখানে কয় চেরি দিয়ে রাখছে, তো চেরি তো আমার মনে হয় না এটা, তো চেরিটা বাদে মোটামুটি বাকি টেস্ট ভালোই আছিল, খারাপ না। তো আমরা খাইয়া দেয়া বাড়িতে আই পড়ছি।